MINECRAFT-এ যত রকম golem হয় আজ আমরা সব গোলেমগুলোকে বানিয়ে দেখব। প্রথমে আমরা বানাবো MINECRAFT-এর diamond golem. আর diamond golem বানানোর জন্য আমাদের যেগুলো লাগবে সেগুলো ডায়মন্ড লাগবে। সেই ডায়মন্ডগুলো একের পর এক সাজাবো। যেমন আমরা MINECRAFT-এ iron golem বানাই, ঠিক সেইভাবে আমরা ডায়মন্ড গোলেমও বানাবো। প্রসেসটা দেখা যাক ডায়মন্ড গোলেমে কীভাবে বানানো হয়। এবার আমরা এখানে ব্যবহার করব পাম্পকিন, যেটা আমরা iron golem বানানোর সময়ও ব্যবহার করি। সেই পাম্পকিনকে আমরা এই ডায়মন্ড স্ট্রাকচারের উপর বসিয়েই তৈরি করে দেবো diamond golem. এটা তো আয়রন গোলেমের মতোই চলাচল করছে, ঠিক সেভাবেই। একে অ্যাটাক করে দেখা যাক। যদি আমি সার্ভাইভাল মোডে খেলতাম তাহলে বোঝা যেত এর অ্যাটাক ক্ষমতা। এরপর আমরা দেখব গ্লাস golem কীভাবে বানানো হয়। গ্লাস golem বানানোর জন্য আমরা ব্যবহার করব গ্লাস এবং পাম্পকিন। এই গ্লাসগুলোকে যেভাবে সাজাচ্ছি ঠিক iron golem বানানোর সময় যেমন সাজাতে হয় ঠিক একইভাবে। এরপর পাম্পকিনটা আমরা এর উপর চাপিয়ে দিলে iron golem তৈরি হয়ে যাবে। এটা iron golem নয়, এটা গ্লাস golem তৈরি হয়ে যাবে। এবার এর অ্যাটাক ক্ষমতা দেখব। আর আমরা এর অ্যাটাক ক্ষমতা দেখার জন্য কিছু মব ব্যবহার করব, তাহলে বুঝতে পারবো যে এর অ্যাটাক ক্ষমতা কতটা। ও, এর তো অ্যাটাক ক্ষমতা বেশ ভালোই আছে, প্লেজারকে সহজেই হারিয়ে দিচ্ছে। ও ওকে মেরেও ফেললো। আর একটা প্লেজার দিয়ে দেখা যাক, আর একটা প্লেজারকেও সে খুব তাড়াতাড়ি মেরে ফেললো। তার মানে অ্যাটাকিং ক্ষমতা ভালোই আছে, খুব সহজে প্লেজারকে ধরে ধরে মারছে। এরপরে আমরা দেখব ডার্ট golem কীভাবে বানানো হয়। ডার্ট golem বানানোর জন্য আমরা কমান্ড ব্লক ব্যবহার করব, ডার্ট ব্যবহার করব আর রেডস্টোন ব্যবহার করব। পাম্পকিন তো থাকবেই, তাহলে ডার্ট golem তৈরি হয়ে যাবে। ডার্ট golem বানানোর জন্য আমরা ডার্টকে যেভাবে সাজাচ্ছি ঠিক সেভাবে সাজাতে হবে। ঠিক অনেকটা ডার্টকে আমরা ব্যবহার করব। এরপর আমরা আয়রন গোলেমের মতো ডার্টকে এদিক ওদিক রাখবো। তারপর এখানে কিছু কমান্ড ব্লক রেখে সেখানে কমান্ড দেবো সামন ডার্ট golem. যতগুলো আছে ঠিক ততগুলোতে ব্যবহার করব। এরপর আমরা তিনটে পাম্পকিন ব্যবহার করব এবং এখানে রেডস্টোন কানেক্ট করে চারিদিকটা ঘিরে দেবো।
ডার্ট golem তৈরি হয়ে গেল। অন্যান্য গোলেমের থেকে এই গোলেমটা একটু বেশি বড়। এখানে শুধু ডার্ট golem বড়ই নয়, তার ক্ষমতা হয়তো অন্যান্য গোলেমের থেকে বেশি। এরপর আমরা বানাবো অবসিডিয়ান golem. অবসিডিয়ান golem বানানোর জন্য আমরা অবসিডিয়ান ব্যবহার করব। অনেকগুলো অবসিডিয়ানকে পরপর সাজাবো, ঠিক যেভাবে সাজাচ্ছি। এটাও ঠিক ডার্ট golem বানানোর মতন একই পদ্ধতিতে করতে হবে। এরপর আমরা ব্যবহার করব পাম্পকিন, যেগুলো iron golem ব্যবহারের সময় আমরা করি। তৈরি হয়ে গেল অবসিডিয়ান golem. এই গোলেমের অ্যাটাক করে দেখা যাক। অন্য কোনো ভিডিওতে আমরা এদের সাথে অন্যান্য মবদের ফাইট করিয়েও দেখবো এরা কতটা বেশি পাওয়ারফুল। এই গোলেমটাতে মাউন্টও করা যায়, মানে এরতে বসে আমাদের এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়াও যাবে। এরপর আমরা তৈরি করব ল্যাপিস লাজুলা golem. ল্যাপিস লাজুলা বা লাজুলি, কোনো একটা নাম হবে হয়তো। তার জন্য আমরা ল্যাপিস লাজুলি ব্যবহার করব। আর ঠিক iron গোলেমের মতোই আমরা পাম্পকিন ব্যবহার করব। তারপর আমরা পাম্পকিন চাপিয়ে দেবো ল্যাপিস লাজুলাকে iron golem সাজানোর মতন। এরপর আমরা ব্যবহার করব রেডস্টোন। রেডস্টোন দিয়ে এখানে কানেক্ট করব গোলেমের অংশটাকে। তারপর আমরা সেখানে লিভার ব্যবহার করব, সেই লিভারটি দিয়ে যাতে কারেন্টের ফ্লো হতে পারে। কারেন্ট লাগিয়ে দিলাম। এবার এটাকে অন করলে ল্যাপিস লাজুলা golem রেডি হয়ে যাবে। ল্যাপিস লাজুলা golem রেডি হয়ে গেল। একে অ্যাটাকিং পাওয়ার দেখার জন্য কিছু মব ব্যবহার করা দরকার ছিল, কিন্তু আমরা এখানে মব ব্যবহার পরের কোনো ভিডিওতে করব। অ্যাটাক করে দেখলাম একবার শুধু। এরপর আমরা ব্যবহার করব স্লাইম golem. স্লাইম golem বানানোর জন্য আমাদের লাগবে স্লাইম, পাম্পকিন, রেডস্টোন আর কমান্ড ব্লক। আমরা স্লাইমকে যেমন iron golem বানানোর সময় ব্যবহার করি ঠিক একইভাবে রাখবো। তারপর আমরা ব্যবহার করব এখানে একটা কমান্ড ব্লক, তারপর সেখানে কিছু রেডস্টোনকে কানেক্ট করব।
এরপর আমরা লিভার ব্যবহার করব। কামান্ড ব্লকে আমাদের কামান্ড ধরতে হবে, যে কামান্ডটা ব্যবহার করবো সেখানে লিখবো স্পন স্লাইম golem. এরপর লিভারটা অন করলে আমাদের তৈরি হয়ে যাবে স্লাইম golem. হয়ে গেল এবং এ খুব ঝাঁপাচ্ছে, ও তো উড়েও যাচ্ছে মনে হচ্ছে। এ তো ঝাঁপিয়ে ঝাঁপিয়ে হাঁটে, এ নর্মাল গোলেমের মতো নয়, এ একটু ঝাঁপিয়ে ঝাঁপিয়ে হাঁটে। এর সামনে একটা মব স্পন করালাম, কিন্তু ও তো পালাতে ব্যস্ত আর ওকে মেরেও দিল। তার মানে এর অ্যাটাকিং ক্ষমতা খুব কম। এরপর আমরা ব্যবহার করব অন্য একটা golem, তার জন্য আমাকে লাগবে কিছু পিস্টন। সেটাকে যেভাবে সাজাচ্ছি উভয় দিকে সাজাতে হবে তিনটে করে পিস্টন। এরপর কোল ব্যবহার করব, কোলকে যেভাবে দিচ্ছি ঠিক একইভাবে রাখবো। তারপর ব্রিক ব্যবহার করব উভয় দিকে, এবং সেখানে ব্রিকগুলো দেওয়ার পর সেগুলো রেডস্টোন দিয়ে কানেক্ট করব। ব্রিকগুলো ঠিকভাবে সাজাতে একটু সময় লেগে গেল। এরপর এখানে আমরা রেডস্টোন দিয়ে কানেক্ট করব। সবগুলোকে একসাথে সাজানোর পর আমরা এখানে রেডস্টোন দিয়ে পুরোটাই কানেক্ট করে দেবো। পুরোটা কানেক্ট হওয়ার পর আমরা এখানে আসবো রেডস্টোন কম্পারেটর, যাতে কারেন্টটা পুরোটার মধ্যে ফ্লো হতে পারে। যেহেতু এখানে কারেন্টের জায়গাটা অনেকটা দূরে দূরে, তাই এটা দিলে পুরো জায়গার মধ্যে কারেন্টটা খুব সহজে যাবে, নাহলে পুরো অংশটা কারেন্ট হয়তো পৌঁছাতে অসুবিধা হতো। তাই আমরা রেডস্টোন রিপিটার ব্যবহার করব।
এবার এটাকে অন করলেই চালু হয়ে যাবে এই গোলেমটা বানানোর প্রক্রিয়াটা। এখানে অন করলাম আর নিউক্লিয়ার golem তৈরি হয়ে গেল। এই নিউক্লিয়ার golem পাওয়ার অনেকটাই বেশি। এখানে শুধু TNT এবং অন্য কিছু দিয়ে নিউক্লিয়ার golem তৈরি হয়ে গেল। এই golem যে কোনো মবকে খুব সহজেই হারিয়ে দিতে। এরপর আমরা বানাবো নেদার golem. নেদার golem বানানোর জন্য আমাদের নেদার দরকার এবং তারপর আমাদের যে একটা পাম্পকিন লাগে সেই পাম্পকিনটা আমরা তার উপর চাপাবো, তাহলে তৈরি হয়ে যাবে নেদার golem. নেদার golem তৈরিও হয়ে গেল। তো একে অ্যাটাক করলে তো খুব একটা কিছু ওর হচ্ছে না, এর পাওয়ারও যথেষ্ট। গেমের মধ্যে হাল্কও রয়েছে। নেদার golem কি হাল্কগুলোকে মারবে নাকি? না, ও কোনো পরোয়াই করলো না, ও পালিয়ে গেল হাল্ককে দেখে। দেখা যাক পিলেজারকে মারতে পারে নাকি। তা একটা পিলেজার এখানে স্পন করানো হলো, পিলেজার এগ দিয়ে। ওকে তো টাচ করতেই ও মারা গেল, খুব বেশি পাওয়ারফুল ছিল। এরপর যে গোলামটা বানাবো তার জন্য আমাদের কমান্ড ব্লক লাগবে। আমরা কমান্ড ব্লক নেবো। এটা golem তো আয়রন গোলেমই, কিন্তু এই গোলেমটা অর্ধেকটা মাটির ভিতর থাকবে, অর্ধেকটা ওপরে। যেমন সব golem আমরা ওপরেই পাই, ওপরে স্পন হয় বা ওপরে তৈরি করি, এই গোলেমটা মাটির ভিতর অর্ধেক, ওপরে অর্ধেক থাকবে। আর এই গোলেমটা বানানোর জন্য রেস্টন লাগবে, কার্পেট লাগবে আর কমান্ড ব্লক লাগবে। কমান্ড ব্লকের উপর আমরা একটা কার্পেট দিয়ে দেবো আর এখানে লিখবো স্পন iron golem. ঠিক যেভাবে দিচ্ছি সেইভাবে কার্পেটগুলোকে দিয়ে দিলেই আমরা কার্পেটের পরিবর্তে একটা স্ল্যাব দিয়ে দিই। আয়রনগুলো স্পন হলো, কিন্তু একটু দূরে হলো। আরও কিছু তৈরি করে দেখি। অনেকগুলো iron golem হলো, সবই কিন্তু দূরে দূরে হচ্ছে, আর সবগুলোই কিন্তু অর্ধেক মাটির ভিতরে অর্ধেক ভেতরে। একটা গোল চাকার মতো ঘোড়া iron golem হলো, এটাও দেখতে বেশ মজাদার। আরও কিছু বানানো যাক। অনেকগুলোই বানিয়ে ফেললাম, সব এক জায়গাতে স্পন হচ্ছে, অর্ধেক ভেতর অর্ধেক বাইরে, এবং তারা গোল গোল করে ঘুরছে মনে হচ্ছে। আরও কিছু টেস্ট করা যাক, তবে তো দেখতে অনেকটা বেশি golem golem লাগবে। এখানে কোনো মব স্পন করে দেখি ওরা মারতে পারছে কিনা। না, মবগুলো তো ওদিকেই মারছে, যেহেতু আয়রনগুলো ভিতরে ঢুকে তাই ওরা মারতেও পারছে না, কিন্তু ওদিকে যেন ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, যেহেতু ঘুরছে তাই ওদিকে ছুঁড়েও ফেলছে। তো ওদিকে ছুঁড়েই ফেলছে। এটা একটা ঠিক মেশিনের মতো কাজ করছে, যত মব যাচ্ছে সব মবগুলো ওরা ঘুরিয়ে ঘুরিয়ে অনেক দূরে ফেলছে। এতগুলো golem বানালাম, এরপর আমরা একটা গোলেমের স্ট্যাচু বানিয়েছি, যেটা অনেকটাই বড়। এতগুলো golem বানানোর পর স্ট্যাচুটাই ছিল যেটা বানাতে বাকি ছিল, তাই স্ট্যাচুটা বানালাম। আরও অনেক golem পরের ভিডিওতে বানানো হবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।